অবশেষে চার হাত এক হলো। গুরুবারই এসেছিল সুখবর। আজ আইনি বিয়ে সারার কথা ছিল দিলীপ ঘোষের। এবার নিউ টাউন থেকে যে ছবি পাওয়া যাচ্ছে, একেবারেই বিয়ে সারলেন, সনাতনী মতেই বিয়ে সারলেন। সাত পাক ঘোড়া থেকে শুভ দৃষ্টি, সমস্ত কিছুই হলো, সেই ছবি ধরা পড়লো আমাদের ক্যামেরায়। এই মুহূর্তে বিয়ের মণ্ডপ থেকে রইল রিঙ্কু এবং দিলীপের ছবি।
আপনি দেখবেন না কিন্তু।
দেখবে না কিন্তু।
হয়ে গেল তো, পাঁচ হইল।
না না, সবে তো দুই হয়েছে, দুবার হয়েছে।
আড়াই।
শ্রীমঙ্গল স্বর্ণঙ্গুরীয় সমান্বিত শ্রীমান মান।
খুব সুন্দর।